আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, যেটা কখনো দেখেন নাই সেটা আজকে আমি নিয়ে আসছি। দেখুন মাশাআল্লাহ আমার চিপসগুলা অনেক সুন্দর হয়েছে। পেঁয়াজ কলি দিয়ে, পেঁয়াজ কলির ফুল দিয়ে এত সুন্দর চিপস বানানো যায় আগে কখনো জানতাম না। এখন নতুন করে আমি দেখাচ্ছি, আপনারা সবাই বাসায় বানিয়ে খেলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি। দেখুন মুচমুচে পুরপুরে এই চিপসের মতো, দেখুন দেখতে কত সুন্দর লোভনীয় একটি চিপস। এভাবে আপনারা বানিয়ে খেলে অসম্ভব মজাদার একটি শীতকালীন সবজি দিয়ে এত সুন্দর মজার নাস্তা বানানো যায়, কখনো ভাবিও নাই আগে। এখন আমি বানিয়েছি, আপনারাও বানাবেন, দেখবেন অনেক টেস্টি হেলদি একটি খাবার, সিজনলি সবজি দিয়ে বানানো যায় এটা। দেখুন কত পুরপুরে মুচমুচে হয়েছে, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর চানাচুরের মতো চিপসের মতো মুচমুচে। উপকরণ সবগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। এখন আমি এগুলো বানানোর জন্য যে উপকরণগুলো নিয়েছি সেখানে আমি চলে যাচ্ছি। আমি পেঁয়াজ কলি নিয়েছি, এখানে 200 গ্রাম 200 গ্রাম পেঁয়াজ কলি দিয়ে ফুল বানিয়েছি। আর এখানে 1 চামচ গরম মশলা নিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1/4 কাপ কর্নফ্লাওয়ার, 1 চামচ লবণ। তো আমি পেঁয়াজ কলি এভাবে কেটে কেটে নিয়েছি। দেখুন এভাবে এই সাইজ করে করে 200 গ্রাম পেঁয়াজ কলি নিয়েছি। দেখুন আমি এইভাবে মাঝখান দিয়ে কেটে এভাবে করে 3 কাটা দিয়েছি, এক কাটা, এই 2 কাটা। তো এখানে 6টি পাপড়ি বের হয়েছে, 6টি পাপড়ি বের হয়েছে। এইভাবে সমান্তরাল ভাগে ভাগ করে আমি এখানে দুইটি আর এখানে দুইটি, দুইটি দুইটি 6টি মাথা বের হয়েছে। এভাবে দেখুন আমি একটি বাটিতে পানি নিয়েছি, এইভাবে করে ভিজিয়ে ফুলগুলো এইভাবে হয়েছে। এভাবে করে সবগুলো ফুল বানিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে আমি সবগুলো ফুল বানিয়ে নিয়ে একটু দুই ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি। দেখুন এভাবে করে আমি সবগুলো ফুলকে এই ইয়া করে নিয়েছি, বানিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ আমার ফুলগুলো অনেক সুন্দর হয়েছে। আপনারাও চেষ্টা করবেন এভাবে 2 ঘন্টা ভিজিয়ে রাখলে এই ধরনের ফুল হবে। এখন আমি আপনাদেরকে এগুলা এরকম দেখিয়েছি, আপনারাও চেষ্টা করবেন আমি যেভাবে করছি সেভাবে করতে। এখন আমি এই ফুলের জন্য একটা ব্যাটার বানাবো। দেখুন আমি 1 কাপ ময়দা নিয়েছি, এখানে 1 কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখন আমি এই 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি একটা পেঁচালার সাহায্য। আর মশলাগুলা এক চামচ এক চামচ করে নিয়েছি। এই মশলা নিয়েছি, মরিচের গুঁড়া নিয়েছি, হলুদ গুঁড়া নিয়েছি, 1 চামচ করে দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমি এটা পেঁচালার সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি ভালো করে। হ্যাঁ, একটু মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে এই পিনগুলাতে আমি কিছু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। দেখুন আমি এই কর্নফ্লাওয়ার থেকে এভাবে উঠিয়ে এভাবে উঠিয়ে এভাবে করে এভাবে করে আমি পিনগুলো বানিয়ে নিয়েছি। দেখুন তো এখন এভাবে উপর থেকে কিছু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। দেখুন উপর থেকে কিছু কর্নফ্লাওয়ার ছড়িয়ে রাখছি। দেখুন এভাবে আমি এখন রেখে দিচ্ছি। এখন এই কাপ দিয়ে আমি যে কাপে ময়দা দিয়েছি এক কাপ দুধ মেপে নিচ্ছি। দেখুন একটা বেটার বানাবো সেজন্য আস্তে আস্তে অল্প অল্প দিয়ে দুধগুলো আমি জাল করে নিয়েছি। একটা মিডিয়াম লেয়ারের ব্যাটার বানিয়ে নেব। বেশি পাতলাও হইতে পারবে না, বেশি ঘনও হইতে পারবে না, যাতে ব্যাটারটা এই প্রিন্টের মধ্যে দেখুন আমি সবগুলো দিয়ে দিয়েছি। 1 কাপ দুধ দিয়ে 1 কাপ ময়দার সাথে 1 কাপ দুধ দিয়েছি আমি। আবার কেউ চাইলে পানিও ইউজ করতে পারবেন। আমি দুধটা দিয়েছি, টেস্টের জন্য দুধটা দিয়েছি। দেখুন এখন আমি একটু ভালো করে কনসিস্টেন্সিটা আনার জন্য দেখুন এভাবে রিকুইড করে নিব, যতক্ষণ না আপনার দলা পাকাটা রিকুইড করে। দেখুন আমার পেঁয়াজ কলির পাকোড়াটা আমি দিয়ে দিচ্ছি, বেজে নিচ্ছি। দেখুন এভাবে করে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। দেখুন মাশাআল্লাহ আমার এই পেঁয়াজ কলির পাকোড়াটা অনেক সুন্দর লোভনীয় হচ্ছে। দেখুন আপনারা এভাবে ট্রাই করবেন কয়েকটি উপকরণ দিয়ে, আর একটু এরকম ফুল করে নিলে অনেক সুন্দর চিপসের মতো মুচমুচে হেলদি একটি খাবার। পেঁয়াজ কলির সিজন আছে বলে আপনারা যে যেরকম ইচ্ছে করে সেরকম বানাইতে পারবেন। বানাতে জানলে অনেক সুন্দর একটি চিপসের মতো। দেখুন এখন আমি এগুলা অল্প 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 করে দিয়ে আমি ভেজে নেব সবগুলো। এগুলো পিন করা জিনিস, এগুলো সবগুলো দেওয়া যাবে না, একসাথে হয়ে যাবে, দলা হয়ে যাবে। সেজন্য আমি অল্প অল্প দিয়ে সবগুলো পাকোড়া ভেজে নেব। দেখুন মাশাআল্লাহ এগুলো ফুল করা পিন করা জিনিস, সেজন্য সবগুলো একসাথে দেওয়া যাবে না।
আমি আর একটু ব্যাটারটা, যে ব্যাটারটা গুলেছিলাম সেই ব্যাটার থেকে দিয়ে দিয়ে এখন এই পাকোড়াগুলা আমি বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমি পেঁয়াজ কলি দিয়ে পিন করা যে সুন্দর চিপসের মতো এই পাকোড়া বানিয়েছি। এই সিজনলি আপনারা চেষ্টা করবেন, এটা কখনো দেখুন নাই যেটা, সেটা আজকে আমি আপনাদেরকে দেখিয়েছি। Shanaz cooking channel মানে দেখুন প্রিন্টের প্রিন্টে ভরা এই চিপসের মতো দেখুন কত কুরকুরে পুরপুরে হয়েছে। তো যেটা খান নাই কখনো সেটা আজকে আমি বানিয়ে দেখিয়েছি। এ ছোট বড় সবারই জনপ্রিয়। দেখুন মুচমুচে কুরকুরে, দেখুন মুচমুচে একটি চিপসের মতো খাবার। আপনারা সবাই এভাবে বাসায় একবার ট্রাই করবেন, ছোটদের বড়দের সবারই জনপ্রিয় একটি সিজনলি খাবার। এভাবে ট্রাই করলে এই সবার ভালো লাগবে। আজকে নতুন একটি রেসিপি আমি এই পেঁয়াজ কলি দিয়ে প্রিন্ট করে দেখালাম। আর অন্য কোনো দিন নতুন আরেক কোনো রেসিপি নিয়ে হাজির হব। এ পর্যন্ত রইল। আসসালামু আলাইকুম। আর আমার এইসব উপকরণগুলো আমি সবগুলো কাপের মাপশুদ্ধ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। আজকে এই পর্যন্ত রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।